আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখানে বাড়িত কুটুম আবার পরে নতুন বাসন কিছু বার করলাম, ওগুলা আমি ধুইয়া মাঞ্জিয়া শুকাইবার লাগি চকির উপরে রাখি দিছি। এখন দেখো সবটি আমার শুকাই গেছে। তো এখন নিয়া শোকেসো সব ভরিয়া রাখি দিয়ার আবার। তো বার করতে অত তাড়াতাড়ি বার করা যায়, কিন্তু ধুইয়া শুকাইয়া যেন ভিতরে আবার শোকেসর ভিতরে রাখতে বোঝা যায় এত আলসি লাগে আরি। তো আমি কালকে আরি সকাল টাইমে ওগুলা ধুইছি, ধুইয়া আর এইভাবে উল্টাইয়া রাখছি, সব আরি পানি ঝরিয়া পুরা শুকাই গেছে। তো বিকালে আবার ওগুলা এই যে শোকেসো ভরিলিয়ার। তো আপনারা দেখতে থাকবা, ভিডিওটা দেখা দেখায় ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি ভিডিওটা আপলোড করতে অনেক লেট হয়ে যায়, কারণ আমার মোবাইলে কাম করে না, খুব ডিস্টার্ব করে মোবাইলে আরি। মোবাইলে হ্যাং মারে আর ভিডিও তো এডিটিং করতে পারি না, 1-1.5 ঘন্টার কামে 3-4 ঘন্টা যায়। তো এর লাগি অনেক রাইত হয়ে যায় একটা ভিডিও আপলোড করতে করতে, 10টা, 10:30, 10:45 এরকম বাজি যায় আরি, শুধু মোবাইলের কারণে আরি, মোবাইলে ডিস্টার্ব করার কারণে। তো নতুন একটা মোবাইল কিনলে হয়তো আমি একটু আগতিলা ভিডিওটা আপলোড করতে পারবো। তো নতুন মোবাইল এখনও কিনা হইছে না, আর এই মোবাইলটা পুরানা হয়ে গেছে গতিকে বেশিরভাগ ডিস্টার্ব দেয়। যাই হোক, একটা নতুন মোবাইল কিনিলাইমু আমি, আর কেনার পরে এইবার ইউটিউবের টাকা দিয়া আরি নতুন একটা মোবাইল কিনবো। তো এখন দেখো চাইর পাঁচটা কাঁচা সুপারি আনিয়া ওগুন আমি কাটিয়া নিয়ার, এগুন আমার শ্বশুরের লাগি আরি। তো তাইন তো পাকনা সুপারিও খাইতে পারেন না, পাকনা ইটা তো পুরা টান টান থাকে আর একটু শক্ত হয়ে যায়। আর কাঁচা যেটা কিছু কম শক্ত হইলে আরি আরও ভালা হয়। তো আমার শ্বশুরে কইবা গাছ থাকি পাড়িয়া আনো একদম কাঁচা সুপারি, আর কিছু কম শক্ত হইলে আরও ভালা হইব। মানে সুপারিটা নরম হইতো আরি, দাঁত তো নাই। আর এখন আর আগে কুটিয়া খাইতা কুটনির মাঝে, এখন আর কুটা হয় না। তো এমনি আরি নরম সুপারি যেটা পুরা কাঁচা, ওটা আরি একদম ছোটো করে কাটিয়া ওটা খাইন। তো তাইন তো আগের থাকি মানে সুপারির কয়েক না খাইয়া থাকতে পারেন না। তো তার লগে এখন আমি দেখো কাঁচা কাঁচা সুপারিগুলা আমি কাটিয়া নিয়ার আমার শ্বশুরের লাগিয়া। তো একটা সুপারি একদম আরি মানে নষ্ট হয়ে গেছে গিয়া, ভিতরটা দেখা যায় কালা হয়ে গেছে, এটা আর মুই ফালাই দিছি। আর কিছু সুপারি আছে মানে সরি পুরাও ওকা দেখা যায় আরি।
এক জ্বলা জ্বলা দেখা যায় ভিতরে, তারে আমরা কই সরি ফুরা। আর ইটাও খাইতে এমনি নরম মুখা থাকে। তো আমার শ্বশুরে যে সময় আর খাসা সুপারি থাকে না, এই সময় শুকনা সুপারির মাঝে আখড়া যেটা আর ওটা খাইতা, ওটা একটু নরম থাকতো, তবুও পানির মাঝে ভিজাইয়া নরম করে খাইতা। আধাখানে করিয়া পানিত ভিজাইলা আর একটু নরম হইল ও গিয়া আর ছোটো করে কাটিয়া খাইতা। তো আমি এই যে দেখতে পাচ্ছি একদম পাতলা পাতলা করে চাকা দিয়া আর বাদে আবার আর ফাতারে বারিক বারিক করিয়া খাটিয়া সুরতা দিয়া। আমার সুরতাটা বেশ ভালো নাই আর আরও কিছু ভালো সুরতা হইলে আরও বারিক হইল অনেক। সুরতা এটা একটু লুজ হয়ে গেছে। যাই হোক, কোনো রকম আমি চার পাঁচটা গুয়া কাটি লাইছি, কিছু একটা বড়ও রয়েছে আর দিছে আর কিছু একটা জুড়ে হরিয়া দিলাইতাম। তো তার একটা ডিব্বা আছে, ডিব্বার মাঝে ভরিয়া রাখি দিব। কাঁচা গুয়া তো বেশি খাটিয়া দেই না, বেশ খাটিয়া দিলে তো ফেকনি উঠে যায়, আর শুকাইলে তো খাইতে পারতাম না, এর লাগে কমাইয়া কমাইয়া খাটিয়া দিয়ার। এখানে কয়টা সয়াবিন দেখো আগে থাকি ভিজাইয়া রাখছি আমি, ভিজাইয়া দইয়া তুলিয়া রাখছি বাটিত। আজকে সয়াবিন রান্না করবো আমি। তো এখন পেঁয়াজ আনছি তিনটা, রসুন আনছি দুইটা, এরপরে দুই ঠেং আদা আনছি সয়াবিনও দেওয়ার লাগে আর। তো সয়াবিন খুব পছন্দ করে কলসুমাই। তো তাই লাগাইছে যে সয়াবিন রান্না করার লাগিয়া, তাই তো দেখছে দোকানও সয়াবিন আছে, অনেক সয়াবিন। তো আমারে কইলো আজকে সয়াবিন রান্না করতাম, তাই খুব খেয়াল করে সয়াবিন। তো তাইর কথায় আর আজকে কয়টা সয়াবিন আনছি। তো আগে থেকে গরম পানি ভিজাইয়া রাখলাম, পুরা ফুলি গেছে, দেখলাম ভিজি গেছে, ধইয়া একটা বাটির মাঝে তুলিয়া রাখছি। এখন আমি লাগছি মশলা ঠিক করার, আদা রসুন পেঁয়াজ সব ঠিক করিয়া এরপরে রান্নাটা বয়াই দিমু।
তো মশলাগুলা খুব ভালা করি তেলর মাঝে বিরানি করছি আমি, করিয়া এখন সয়াবিন ফালাই দিলাম। আর সয়াবিন খুব ভালা করি ভাজিমু, মশলা দিয়া সয়াবিন দি খুব ভালা করি কত সময় বিরানি করমু। সয়াবিনের পুরা পানি শুকাই লিছি ভালা করি গুটাইতে গুটাইতে আরি। আর এখন আমি কিছু গরম পানি দিয়া দিলাইয়ার, একবারে পানি দিলাইয়ার, আর পানি দিতাম না, একদম শুকনা শুকনা রাখমু, বুনা বুনা হিসাবে রাখমু। তো এখন পানি যেটা দিয়ার ইটা সব আরি মানে খাইলিব, সয়াবিনে খাইয়া পুরা শুকাই যাব। তো সয়াবিন আরি পুরা বুনা বানাইতাম, আর জোল ছাড়া, আলু ছাড়া, আজকে আলু দিছি না। তো লামাইবার সময় একটু গরম মশলা দিয়া দিলাইমু, তো খুব মজার একটা সেন্ট আইব, গরুর মাংসর গেরান করব খাইতে এই যে গরম মশলা দিলে আরি। এখন অই গেছে দেখো আমার সয়াবিন বুনা, আর লগে কিছু গরম মশলা দিছি লামাইবার সময়, খুব মজা অইব খাইতে। তো এখন একটু লাড়াচাড়া হইয়া লামাইয়া রাখি দিমু। তো এখানে দেখো আমার বিলাই তিনজনরে নাস্তা খাওয়াইয়ার। তো বিস্কুট এখান আনিয়া ভাঙ্গিয়া ছোটো ছোটো করিয়া তান তানরে দিয়ার, তিনজনে এখন নাস্তা করতরা বিস্কুটের টুকরা দিয়া। তো ইটা মেরি বিস্কুট তারা খুব খেয়াল করে, খুব খেয়াল করে খায়, একটু নরম থাকে তো বিস্কুট ইটা, কিন্তু এর থাকি শক্ত যেটা টোস্ট বিস্কুট ইটা তারা খাইতে পারে না। তো মেরি অইলে খায়, দেখো তারা কি সুন্দর তিনজনে বিস্কুট খাইতরা।
সাদা ওগে মারতো। দেখে হালদুম থাবড় দিত। এবলা মারে না, মায়া করে। এবলা তিনগু জমিয়া একখানে দেখো। খাও না, বিস্কুট আর খাইতে নাই, খাও, খাও, খাইলাও, খাইলাও, খাইলাও। নাস্তা অই যাক, নাস্তা।
তো এখন বাজের সকাল 11টা। তো এখন আমরা রেডি অইয়া বার অইয়া যাইয়ার গিয়া, আজকে যাইতাম মার্কেটো। তো কলসুমার লাগিয়া কিছু মার্কেটিং করতাম আজকে। তো তাইরে কিছু কাপড় চোপড় কিনিয়া দিতাম। তো বাইক লইয়া যাইমু, আমার বড় ছেলেরে লইয়া যাইয়ার গিয়া, আর মিসবাউল আজকে যাইতরা না। তো এখন আর তানে নেওয়া যার না, একজনরে নিলে একজনরে থইয়া যাইতে লাগবো। কলসুমারে নিলে মিসবাউল থইয়া যাইতে লাগবো, আর মিসবাউলরে নিলে কলসুমা থইয়া যাইতে লাগবো। তো আজকে তো কলসুমার কাম, তাইরে নিয়া কিছু কাপড় চোপড় কিনিয়া দিতাম, তাইরে লগে নিতে লাগবো, এর লাগি ওয়ারি তাইরে লইয়া যাইয়ার, আর মিসবাউলরে আনিয়ার না, তাইন বাড়িত রইছইন। তো আমরা এখন বাইকে যাইমুগি, গিয়া তারপরে কিছু কেনাকাটা করমু। তো বাড়িত আবার পরে আপনারার কাছে শেয়ার করমু কিতা কিতা কিনলাম কলসুমার লগে। তো সবটুকু আপনারার কাছে শেয়ার করমু। এখন আপনারা দেখতে থাকবা। আমরা তো এখানে দেখতে পাতরা আমরা জুতার দোকানো আইছি। তো কাপড় কিনা অই গেছে অফ ক্যামেরায়, কাপড়ের দোকানো গিয়া কিছু কাপড় কিনলাম, অফ ক্যামেরায় অই গেছে আর কিনা। তো এখন চাইয়ার এক জোড়া জুতা কিনতাম, কলসুমার লগে আর জুতা কিনার লাগি আইলাম। তো জুতা ইয়া দেখতে দেখতে একটা জোড়া জুতা বয়াইতে পারছি না। দেখি তাইর পাত অয় না, হয় ছোট নাইলে বড়, তাইর পার জুকা অয় না, যেটা অয় ইতা আর পছন্দ নায়, মানে তাই যেটা পছন্দ করে ইলা আর জুতা নাই, এর লাগি তার কিনছি না। তো এই দোকান চাইতে চাইতে আর জুতা তো আর পাইলাম না। তো হয়তো এই দোকান থাকি অন্য দোকানো যাইতে লাগবো, এই দোকানো তো আর বওয়ানি গেছে না। তো যাই হোক, ফাইনালি আমরা দেখো অন্য একটা দোকানো আইছি। এই দোকানো খালি জুতা আর জুতা, আর অইলো গিয়া কিছু 20 টেকি মাল আছে দোকানের সামনে রাখা। এত সুন্দর সুন্দর আর 20 টেকি মাল এগুন দেখার পরে খালি কিনার জানে হয়। আর আমরার জুতাও লওয়া অই গেছে, এখন আমরা সোজা বাড়িত যাইয়ার গিয়া। তো টেকা আনছি একটু কমাইয়া আর এর লাগি, আর মেরার কাপড় নিয়ে তো দাম, এর লাগি আর টেকাই পয়সা না, নাইলে কিছু 20 টেকি সামান আনলাম না। ইটা দেখার পরে আমার জান যায় গিয়া, অত মায়া লাগে, অত সুন্দর লাগে আর এই 20 টেকি সামান ইটা। তো এখানে দেখো ফাইনালি আমরা বাড়ির মাঝে আই গেছি, গেইটের সামনে গাড়িটা আরি। তখন আমার ছেলে পুরা বাড়ির ভিতরে গাড়িটা লইয়া যার গিয়া, আর আমরা তো আর হাঁটি হাঁটি গিয়া বাড়ির ভিতরে যাইমু গিয়া। যে জাগাত আরি বাইকে উঠিয়া যায়, ও জাগাত আইয়া আবার লামি, পুরা উঠানো গেলামি না। তো ডর লাগে আর একটু উঁচা জাগা গেইটের সামনে এখান। তো আমার ছেলে কয়, "বত থাকো, একবারে ভিতরে যাই গিয়া।" তো আমি আর ইলার বত থাকি না। তো যাই হোক, এখন আমার ছেলে এই যে বাইকও আসলো, কাপড়গুলা লটকাইয়া রাখা। এখন ওগুলা আমি বার করমু, বার করিয়া আপনারার কাছে শেয়ার করমু। কিতা কিতা কিনা অইলো, কলসুমার লগে কি কি কিনিয়া দিলাম, সবটুকু আপনারার কাছে শেয়ার করমু। তো এখানে দেখো আমরা বাড়ির মাঝে আই গেলাম, আর এখন এই যে কিতা কিতা কিনলাম ওটা আপনার কাছে শেয়ার করিলাইমু। তো এখন আমরা ঘরর মাঝে আইয়া এখানে কাপড়গুলা বার করি লইলাম। একটু আরি পানি শরবত খাইয়া কিছু ঠান্ডা অইছে, ঠান্ডা অইয়া কাপড়গুলা বার করি আপনারার কাছে শেয়ার করিলাইয়ার। তো এখানে ফার্স্টে দেখো একটা ফ্রক, এটার আর কি একটু দাম বেশি, কিন্তু পুরা সুতি কাপড় আর একদম জোর মতন আর লং।
তো দুইটা আর তাইরে কাপড় দিছি, দুইটা ফরক দিছি, এবার একটা দিলাম, এটা একটু দাম বেশি আর 500, 550-র মতন এই কাপড়টা নিয়েছে কি। আর আরেকটা 300 আর কিছু পাতলা টাইপের আর সুতি, এটার দাম হইল কি 300 টাকা। তো ওটা দেখানোর পরে ওটা আপনার কাছে শেয়ার করিলি। আর তো মুই কাপড়টা ভিডিও করিয়ার পরে আমরা কইল যে তাই বেল্ট কাপড় লাগাইয়া রাখিতাম, বেল্ট ইসা এমনি হারি যাইব যদিও কাপড় লাগাইলে তাহাতে হাত তো নাই। তো এখন লাগছে আমি বেল্ট আসা লাগানি। তো বাচ্চারা ইলা বেল্ট পাইলে তো খুশি থাকে আর। তো কোনো প্যান্ট লাগানি পরে প্যান্টও বেল্ট আসা লাগাই যেন তারা বুঝ যায় যে খুশি লাগে। বেল্ট ছাড়া প্যান্ট হইলে বুঝা যায় তারা ভালো লাগে না পিন্দিতে। এইরকম আর তাই ফরকও বেল্ট ইচ্ছা লাগাইয়া দিতাম, লাগাইছে তো লাগাইয়া দিছি আমি। আর এই যে ফরক যেটা ওটার দামও 300 টাকা। এত দাম মেয়েরার কাপড় আর আমি তো ভাবতেও পারছি না। আর এই যে হিজাব যেটা ওটার দাম হয় 250 টাকা, পরে 280 টাকা দিয়ে কিনিয়ে আনছি। হিজাবিটা মাথাত লাগাইলে এত সুন্দর লাগে তাইরে। তো আর একটা হইলো গিয়ে সিকা গেঞ্জি, তো তাইর খুব ইচ্ছা একটা সিকা গেঞ্জি তাইরে কিনিয়া দিতাম, তো একটা দিলাম। আসলে মেয়েরার এটা সিকা গেঞ্জি এটা ছোটো থাকতে লাগাইলে ভালো লাগে, আর একটু বড় ইয়ারলে আর লাগাইতে বেশ ভালো লাগে না। তো তারা নিমা লাগাইলে খুব সুন্দর লাগবো আবার। তো এখানে তাই লগে আর জোড়া জুতা কিনলাম, চামড়ার জুতা। তো আপনারা ভাইয়া লগে এক জোড়া জুতা কিনছি চামড়ার, দেখো চামড়া নাই এখানে, এখানে এমনি নর্মাল জুতা, কিন্তু এত আরাম বলে এটা জুতা লাগাইতে। তো আপনারা ভাইয়া দেখো আর এক জোড়া জুতা সেম আর একবারে। তো তার হইয়া দিছেন যেন এই জুতার কালার হইতো এইরকম হইতো জুতা, একই ডিজাইন হইতো। তো তার খুব আরাম এই জুতা এটা লাগাইতে। পরে এইরকম আনছি মুই আর এক জোড়া জুতা দেখো। তো কলচুমার জুতা যাহান এখানে হইল কি চামড়ার জুতা, ওখানোর দামও 350 টাকা। তো 450-র কমে দেয় না আর একই দাম হয় 400, পরে 350 দিয়ে বলে আনা। তো ছোটো ছোটো জিনিসও এত দাম আরে। তো আমরা বড় বড় জুতা জুতা লই আরি, আমরা পাওয়ার মাল্লা জুতা এত দাম থাকে না, কিন্তু ছোটো জিনিসও এত দাম, কাপড়ও বালা জুতাও বালা আরে। তো জুতা এখান খুব সুন্দর লাগছে দেখি আরে, তাই পাত খুব সুন্দর লাগে আবার পাত লাগানির পরে। তো এরকম বাচ্চারা আরে মানে জুতা পাত বানি যায় না বোঝা যায়, হয় ছোটো নাইলে বড়। তো এই ডুঙ্গার মাঝে আরও খুঁটিনাটি জিনিস কিছু কিনলাম, ছোটো একটা ডুঙ্গার মাঝে আর লইছি পড়ে যাব থেকে, হইতা হারি যাব একদম ছোটো। কয়টা গার্ডার লইছি ছোটো ছোটো, আর দুইটা রিং লইছি দেখো একবারে ছোটো দেখা যায় সোনার মতন, তার খানো দেওয়ার লাগিয়া। তো এটা আর এইরকম ছোটো ছোটো মেয়েরা আড়ি লাগাইলে দেখা যায় একবারে সোনার রিং, ছোটো ছোটো রিং এগুন সোনা লাখান ঝিলমিল করে। আর হইল কি একটা সিমটা কয়টা গার্ডার কিনলাম চুল বান্ধিবার লাগিয়া। তো তাই তার ইচ্ছা মতো আর যেটা তাই মানে কইছে ওটা তাই কিনিয়া দিলাম। হইলাম কিতা কিতা তুমি কিনতে, তাই তাই হয়েছে তাই একটা সিমটা দিতাম, গার্ডার আরও দুই তিনটা দিতাম, কইলে এটা সিডি যায় দুগো তিনগো লইলা। তো পাঁচটা আমি লইছি, ছয়টা লইছি আর এক জাত একটা আর আর এক জাত পাঁচটা। আর এখানে দেখো এই বেলফই দেখে তাই পাগল হয়ে গেছে বেলফই খাইতো। আর কইলাম তে বেলফই মাত্র করে 10 টাকা আনছি কিনিয়া। আর লগে আছে আরও এওলা, এওলা আরও 1 টাকা আর পাঁচটা মনে হয়, আমি তো খাই না ইতা। আমার ছেলে তিনজনরে তিনটা দিছি আর তাইরে দুইটা দিলাইছি। আর বেলফই আরও 10 টাকার, কইছে, "তুমি তোমার একলা এগুন খাও, ইতা কেউ খাইতো নায়।" তো তাইর অনেক ইচ্ছা টেঙ্গা খাইতো, টেঙ্গা দেখিয়া লাগাইছে যে তাইরে টেঙ্গা কিনিয়া দিতাম বাজারো দেখিয়া আরি। তো দুইটা এলে একটা বেলফই একটা আমার মেজো ছেলের লাগি থইছে, তারাও বেশ খায় না। তো দেখিয়া হয়তো মনে হইতে পারে এর লাগি একটা একটা রাখছি, তাইরে বাকি সব দিলাইছি। তো দুইটা খাইছে, খাইয়া হয় তাইর দাঁত টেঙ্গা অই গেছে, আর খাইতো নায়, বাকিগুন ফালাইতেও লাগছে আরি। আর পরে আনলাম কয়টা ক্রিম বন, এগুন নতুন ক্রিম বন বানাইলে একদম গরম গরম আরি। তো এখন আমি চা বানাইমু, বানাইয়া ক্রিম বন দি খাইমু, এত মজা লাগে আরি ক্রিম বন দি চা দি খাইতে। আর তো নতুন বানানি অইছে গরম গরম পুরা। তো এখন দেখো, কলসমারে কইলাম দেখি ফরকটা লাগাইয়া দেখিলাও কেমন সুন্দর লাগে দেখতে। তো ওটা এখন তাইরে লাগানি লইয়ার, দেখিলাই কেমন ভালা লাগে দেখতে তাইরে। তাই যেটা লাগাইলাছে বর্তমানে ওটাও আরি লালটি মুখ আর ওটা লালটি মুখ এক কালার অই গেছে সারা আরি। ডিজাইন বদলাইল কিন্তু কালার একটা অই গেছে। যেটা বর্তমানে তাই লাগাইলাছে এটা তাইর বাড়ি থাকি আইছে আরি লইয়া, আরও দুই তিনটা আনছে, আর ওটা লাগাইয়া আইছে। আর এখন তাইরে আরও দুইটা আমি কিনিয়া দিছি। তো আস্তে আস্তে দিমু কিনিয়া তাইরে আরও। এখন আপাতত দুইটা দিছি কিনিয়া। আর জুতা দিলাম আর খুঁটিনাটি কিছু জিনিস, আরও তো কত জিনিস তাইরে কিনিবার বাকি রইছে, তো আস্তে আস্তে তাইরে কিনিয়া দিমু। তো একলগে তো সব জিনিস কেনার সম্ভব নায়, আস্তে আস্তে দিমু। তো এইবার আর youtube এর টেকা দিয়া আলহামদুলিল্লাহ তাইরে কিছু আর মানে শপিং করাইয়া দিলাম। তো youtube এর টেকা এবার যেগুলা পাইছি মনো আসলো আর সব দিয়া আমি একটা মোবাইল কিনতাম, আমার তো খুব জরুরি আর একটা মোবাইলর। তো এখন দেখি আর এই টেকায় আর হয়তো মোবাইল অইতো নায়, কিছু টেকা রাখি দিছি আমি মোবাইলর লাগি, আর কিছু টেকা দিয়া তাইরে কিছু শপিং করাইয়া দিলাম। তো কাপড়টা লাগানি পরে, নতুন কাপড় এটা লাগানি পরে তাইরে ভালাউ লাগে আর খুব সুন্দর লাগে। পরে কইলাম হিজাবটা লাগাইয়া দেখিলাও চাই কেমন সুন্দর লাগে। তো এই হিজাব লাগাইয়া তো যাইতাম মসজিদো। এটা হিজাবও বেশিরভাগ পাত্তর থাকে, পাত্তর থাকার কারণে আর দাম বেশি যায়, কিন্তু ক্যামেরাত দেখা যার না। পিছ সাইডে বেশি পাত্তর আর খোয়ার সাইডে, আর আগ সাইডে পাত্তর নাই। তো হিজাব এটা লাগানি পরে আরও বেশি সুন্দর লাগে। দেখো তাইরে কত যে সুন্দর লাগে হিজাব লাগানির পরে। তো এই হিজাব লাগাইয়া তাইন মসজিদো যাইবা। আর উন্নাও দিমু, সুতি উন্না দিমু, ছোটো ছোটো উন্নাও কিনিয়া দিমু। আর একটা হিজাব দিলাম। হিজাবিটা আর একটু মানে বড় অই গেছে, তাইর তো মুখিটা ছোটো, একদম হালকা মানুষ। তো অনো একটা পিন মারিয়া দিয়া কইলাম দেখি চাই পুরা টাইট অইয়া বয়নি। তো দেখি পুরা ঠিক অইয়া বইছে, আরও একটু টাইট করি পিন মারি লইলে পুরা ফিট অইয়া বই যিবো, চুল বার অইতো নায় আর। তো এইরকম হিজাব লাগাইয়া, সালোয়ার লাগাইয়া মসজিদো যাইবা তাইন। তো এক দুই দিন পর থাকি তানে মসজিদো দিমু, মসজিদো গিয়া পড়িবা। তো এখন কইলাম দেখি জুতা লাগাইয়া দেখো চাই কেমন ভালা লাগে। তো তাইর তো বুয়া মা খালি নতুন জুতা কিনছে, নতুন কাপড় কিনছে, সবটা লাগাইতো তাই খুব বুয়া মা। কইলাম এখানে লাগাইয়া আটিলাও ঘরো, দেখি সুন্দর লাগে নি তোমার, আর কেমন লম্বা দেখা যায়, একটু উঁচা জুতা কিনছইন। তাইর খুবই খেয়াল আর ওটা জুতা কিনতো, মানে চমকিয়ালা চমকিয়ালা জুতা, এটা খালি চমকে ঝিলিক মিলিক করে। ওটা তাই কিনতো, তাইর খুব খেয়াল, ও তাইরে একটা জুতাও এক জোড়া কিনিয়া দিলাম, যেটা তাইর পছন্দ অইছে আর ওটা।
তো কাপড়, জুতা, হিজাব সব লাগাইয়া কইলাম, বাইরে দেখাও, তোমার একটা ছবি তুলিলাই। তো একটা ছবি তুলিয়া তাইর মার কাছে পাঠাইছি আর দেখার লাগিয়া, কইলাম, দেখো তোমার মেয়েরে কত সুন্দর লাগে। তো এর লাগি একটা ছবি তুলছি বাইরে নিয়া, ঘরো তো আন্দাইর আন্দাইর, বাইরে একটু হর্ষা থাকে। তো এখন তাইরে রিঙ্গগুলা লাগাইয়া দিলাইমু, কাপড় খুলিয়া রাখি দিছইন, নতুন কাপড়। আমারে কইলা ইটা আলমারিত রাখি দিতাম নতুন এগু, কোনাখানো যাইতে আইতে নিবা। তো এটা আমি খুলিয়া রাখি দিছইন। আর এখন কইলাম রিঙ্গগুন লাগাই দাও, রিঙ্গগুন লাগাইলে খুব সুন্দর লাগবো মুখে দিছাইতে। দেখা যাইব ছোটো ছোটো সোনা দি দুইটা রিং দেখা যার আরে, একদম সোনার মতো ঝিলমিল করে। এটা ছোটো ছোটো রিং বেশিরভাগ আরই এইরকম মেয়েরাই লাগাইন, তাই থাকি আর বড় বড় মেয়েরাই ও তা রিং লাগাইন আরি, খুব সুন্দর লাগে দেখতে। তো বুঝাও যায় না এটা সোনা নি না এমনি রোল গোল্ড, বোঝা যায় একদম সোনার মতন। তাইর মুখে আর এটা রিঙ্গে খুব ভালা লাগে দেখতে আরি। তো এখন আইলাম চা বানানি, তো লিকার চা বানাইছি আমার শ্বশুর শাশুড়ি দিবার লাগিয়া। তো আজকে সবে খাইমু চা দুপুরের টাইমে। ক্রিম বন আছে তো গরম গরম ক্রিম বন আমরা মানুষ ছজন ওটা আনছি। এখন তো আমরা মানুষ আটজন, তো আমরা আগে আছলাম পাঁচজন আমরার ফ্যামিলিত, এরপরে আমার শ্বশুর শাশুড়ি দুইজন আবার পরে তিনজন, আমরা হয়ে গেলাম ছয় সাতজন। আর এখন তো আমার মেয়ে আর একটা, তাইরে লাগাইয়া এখন আমরা আটজন। তো আমরা এখন ছয়জন হয়ে গেছি। আর শ্বশুর শাশুড়ি আবার পরে আর আটজন হয়ে যায়, তো আটটা ক্রিম বন আনছি। তো এখন হলচবারে দিয়া চা আর এক কাপ দিয়া কইলাম, তোমার আব্বুরে নিয়া দিয়া যাও, তাইন লইয়া গেছইন গি দোকানো। আর আমার শ্বশুররে শাশুড়িরে তানরে চা দিয়া আমরা দুধের চা বানাইমু। তো তাইন লিকার চা একটু বালা পাইন আর দুধের চা খাইতে চাইন না। তো শুধু সকাল টাইমে দুধ থাকলে দেই, দুধ দিই সবরে, নাইলে তান তানরে লিকার দেই। বেশিরভাগ বালা পাইন লিকার চা, কারণ কোনো ক্ষতি নাই, গরুর দুধও বলে ক্ষতি। গরুর দুধ থাকলে তো গরুর দুধ দেই, নাইলে আমি গুঁড়া দুধ দি বানাই। তো এখন আমরা সবে এই যে ফ্যানর তলে লই আইছি চা, গরম গরম চা গরমের সময় খাইতে ভালা লাগতো না, একটু ঠান্ডা হইতে লাগবো, এর লাগি ফ্যানর তলে আইয়া বইয়া সবে মিলিয়া চা খাইয়ার। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।